আমি তো ওয়াজ করি, স্বাভাবিক ওয়াজ করি, কিতাবাদি নিয়ে তো আমার ফখর আমার নাই। আমি একটা এতটুকু পরিচয়, আমার সার্টিফিকেটের পরিচয় নাই। অথচ 12 সালে নিবন্ধন সহকারী, 13 সালে প্রভাষক সহকারী, এরপরে ইন্ডেক্সদারি চাকরি কইরা মার হুকুমে চাকরি ছাড়লাম, সাইরা ঘরের মধ্যে নদীর পার বইলাম, এদের মধ্যে আমি শান্তি পাই। যেখানে যাই হাজার হাজার মানুষ পাগল হয়ে যায়, মহব্বত করে। হাবিব এবং কালিমের মধ্যে পার্থক্য কি? কয় কালিম হলো তিনি যিনি তুর পাহাড়ে যাইয়া কই রাব্বি আরনি, প্রভু দেখা দাও, রাব্বি আরনি, প্রভু দেখা দাও। আল্লাহ বলে লান তারানি, কখনোই দেখতে পারবা না। নুফি তাকিদ বালান তার ফিল মুস্তাকবির মারুফ না রে। এ যুবক ভাইরা আনলাম কাই ইদান নাওয়াসাবালিল মুজারে মনে আসিনি বাবা? ওয়াহাবির ডাবলিউ বুঝাইতাম চাইতেছে আর কি। আমি তো ওয়াজ করি, স্বাভাবিক ওয়াজ করি, কিতাবাদি নিয়ে তো আমার ফখর আমার নাই। আমি একটা এতটুকু পরিচয়, আমার সার্টিফিকেটের পরিচয় নাই। অথচ 12 সালে নিবন্ধন সহকারী, 13 সালে প্রভাষক সহকারী, এরপরে ইন্ডেক্সদারি চাকরি কইরা মার হুকুমে চাকরি ছাড়লাম, সাইরা ঘরের মধ্যে নদীর পার বইলাম, এদের মধ্যে আমি শান্তি পাই। যেখানে যাই হাজার হাজার মানুষ পাগল হয়ে যায়, মহব্বত করে, মহব্বত করে, হ্যাঁ মহব্বত করে। মা বাপের দোয়া থাকলে কোটি টিহা লাগে না, মা বাপের দোয়া থাকলে শুটকির ভর্তা খাইয়া কুরমার মজা পাওয়া যায়। বেটা মা বাপের মনে কষ্ট দিয়া এই মোহরা যায় আমার ওয়াজ শুনবা, তোমার মতন শ্রোতা তাহিরের দরকার নাই। এগুলো আমি একটু পরে বলবো, ওয়াজ একটু পরে করবো। ফুলাফান ঠিক করতে হবে। এই ফুলাফান যদি আমার সঙ্গে শুধুমাত্র 24 ঘন্টা সময় দেয়, এই মোহরা থেকে মাথা দিয়া আমাকে 24 মাটির নিচে ঢুকাই দিতে পারবো। হাত তুলে বলো ঠিক ঠিক না বলো?
আমরা হারামের পক্ষে না হালালের পক্ষে? আমার নবীর সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? হাউজে কাউসারের মালিক হলো নবী, সন্দেহ আছে? কিন্তু আমরা নবীরে ভালোবাসি কেন? আমার আল্লাহ নবীরে ভালোবাসে। কে ভালোবাসে? কে ভালোবাসে? কে ভালোবাসে?
হায় হায় হায়, আল্লাহর হাবিবকে প্রশ্ন করি,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই হাউজে কাউসারের পানির নিচে মাটি আছে নি? নবী বলে মাটি আছে। ও নবী, মাটিগুলা কি দিয়া বানাইছে গো? আমার আল্লাহর হাবিব বলে এই মাটিগুলা এত সুন্দর ঘ্রাণ, আমার আল্লাহ ওই হাউজে কাউসারের নিচের মাটিগুলো বানাইছে
মেশকে আম্বর দিয়া।
আল্লাহু আকবার।
এই জন্য আমার যুবক ভাইরা, হাউজে কাউসারটা খালেককে জোরে বলেন বানাইছে কে? আসমানটা বানাইছে কে? বেহেশত বানাইছে কে? আল্লাহ বলেন, বন্ধু আমি আল্লাহ হাউজে কাউসার বানাইছি গো। ওরা আপনার বলছে আপনি নির্বংশ, আমি নাকি আপনার উপরে দয়া বন্ধ করে দিয়েছি। কি বন্ধ করেছি? হয় দয়া বন্ধ করে দিয়েছি। ও বন্ধু, আমি আল্লাহ এদেরকে বুঝাইয়া দিলাম, আমি আল্লাহ আপনাকে দয়া বন্ধ করি নাই, দিদি দিতে এমন দিছি, আমি আপনাকে সুন্দর হাউজে কাউসারটাই দান কইরা দিছি। আরো বড় করে সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করে দিয়েছি। ওরা আপনার বলছে নির্বংশ, ফা ইন্না শানি আকা হুয়াল আবতার, আসলে আপনি নির্বংশ না, আসলে তারাই নির্বংশ। খবর লিয়া দেখেন আবু জাহেল নাম কেউ রাখে আর নবীর প্রেমিক আছে না নাই?
আছে।
খবর লিয়া দেখেন আবু জাহিল্লার বংশ শুদ্ধা নাই, আবু জাহিল্লার প্রেমিক নাই, আমার নবীর প্রেমিক অভাব নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক, আওয়াজ করে বলুন, আমার নবীর সম্মানটা বাড়াইছে কে? আল্লাহ রাব্বুল আলামিন কয়, বন্ধু এই হাউজে কাউসারটা আপনাকে দান করে দিয়েছি। আমার নবী আপনার নবী বলেন, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, দেখলাম বিশাল বড় একটা ঘর, ঘরের দরজার মধ্যে একটা তালা। আমি জিজ্ঞাসা করলাম, তালাটা কেন রে? জিবরাইল সাল্লাম কয়, নবী গো, আল্লাহ আমার যেই দিন থেকে বানাইছে সেই দিন থেকে আমি দেখেছি ঘরটা তালা লাগানো। আল্লাহর আমি অনেকবার বলছি চাবিটা দেওয়ার জন্যে। আল্লাহ মানে কয়, ও জিবরাইল, এই ঘরের তালার চাবি আমার বন্ধু নবীর কাছে। একটু ভিতরে ঢুকলাম আর কি, ভিতরে উড়াইল্লা ওয়াজ না, ওই পাগলামি ওয়াজ না, একটু ভিতরে ঢুকলাম, ভিতরে প্রাণ দয়ালেরি, একটু ভিতরে ঢুকলাম আর কি। আমি যখন শানগুলা গাই, এডিরে ফুজি বানাই এক শ্রেণীর লোক, দেখবার তাহির কাকে বলে।
তোদের মধ্যে সংশয় আছে, তোদের মধ্যে সন্দেহ আছে, তোদের মধ্যে প্রবলেম আছে, তোদের নীতির মধ্যে ভেজাল আছে। তাহির নীতির মধ্যে ভেজাল নাই। আমি আগে থেকেই যেভাবে কথা বলেছি এখন সেইভাবে কথা বলছি। জীবন থেকে দেহ থেকে কল্যাণ আলাদা হয়ে গেল, মোস্তফার পক্ষের কথা সেইভাবে
বলতেই থাকবে, কথা বলতে।
রাগ করবেন না, গোসা করবেন না, যা বলছি তাই বাস্তব। টুকা দিয়া দেখবেন তাই বাস্তব। আমরা AhlusSunnah ওয়াল জামাত নবীর শান শুনলে পাগল হয়ে যাই, ঠিক নি? আরো বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, শান একটু টান দিতে চাইছিলাম না, মানুষ সব লাফ মারছে। সমস্যা হলো পাবলিক, এরা এটারে বহুত আরেক রকম বানায় ফেলায়। অথচ আমি সুন্দর একটা লাইনে টান দিছিলাম, দেখি যে লাফ মারছে। এই লাফগুলো তো তারা এডিটিং করে সাইরা দেয়, পরে তো আপনারা তো কোনো খবর না, আমি না বাস খাই। কথা বলেন ঠিক না বেটে? নবীর শান গাওয়া কি অন্যায় ভাই? আমারই শান সুর ছন্দ। আমরা কাউন্সিলর কো গেছে গা লড়ে না, এই মারহাবা গো ভাই আছেননি? আলহামদুলিল্লাহ।
আমার শান সুর ছন্দ।
চট্টগ্রামের সাথে চলতে চলতে আমি একটু ফ্রি হয়ে গেছি, যে জন্য অনেক কথা বলে ফেলি। আপনারা কি মাইন্ড করেন আবার? আপনার চট্টগ্রামের নাকি? আমাকে আলাদা করে দিচ্ছেন? আমিও কিন্তু চট্টগ্রাম বিভাগেরই নাকি? তাইলে আমি কি অন্য জায়গা থেকে আসছি? রাজশাহী বিভাগ থেকে এসেছি? হ্যাঁ, খুলনা বিভাগ থেকে এসেছি? আমরা চট্টগ্রাম বিভাগ বারাউলিয়ার দেশ। সিলেট বিভাগ আমার শ্বশুর বাড়ি, এটা 360 আউলিয়ার দেশ। মাঝখানে আমি আছি ব্রাহ্মণবাড়িয়ার শেষ সীমানা, এই দিক তো শেষ, এই দিক তো শেষ, মাঝখানে আমি। এই জন্য ওই দিকেও প্রেম পাই, এদিকেও প্রেম পাই।